হ্যালো গাইস, আমি রিঙ্কি, আবারও তোমাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি, ধনিয়ার পাতা দিয়ে ডিমের মোমো। ধনিয়ার পাতা দিয়ে ডিমের মোমো সন্ধ্যার নাস্তা। আজকে গরম গরম ধনিয়ার পাতা দিয়ে ডিমের মোমো। যারা একদমই চিকেন খেতে পছন্দ করো না তারা একবার হলেও ট্রাই করো। বন্ধুরা দেখো কেমন হয়েছে খেতে, না করলে একদমই বিশ্বাস হবে না তোমাদের। একটা আমি মিক্সার নিয়ে নিয়েছি, কিছুটা ধনিয়ার পাতা কুচি করে রেখে দিয়েছি, দিয়ে দিচ্ছি। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, সামান্য একটু পানি অ্যাড করব, মিক্সিতে মিক্স করে নেব। এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি, স্বাদ মতো নুন দিয়ে দেবো, ভালো করে মিক্স করে নেব হাত দিয়ে। ধনিয়ার পাতার মিক্সটা আমি এর মধ্যে দিয়ে দেবো। ময়দাটা আমি মেখে নেব, এখানে পানি অ্যাড করব না। একটা কড়া নিয়েছি, সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি, দুটো ডিম ভেঙে ঝুরু করে নেব। আমি ওই কড়াতে আবার আমি তেল দিয়ে দিচ্ছি, একটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, ভালো করে লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে আসলে হাফ চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, হাফ চামচের মতো জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, এক চামচের মতো নুন দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি দুটো, ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, সামান্য স্বাদ মতো মিট মশলা দিয়ে দিচ্ছি। ভালো করে একটু পানি অ্যাড করব, ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে আসলে ডিম ঝুড়োগুলো দিয়ে দেবো, ভালো করে আমি আবারও কষিয়ে নেব। এখানে আমার ময়দা মাখানো রেডি। একটা ডো বানিয়ে নিয়েছি ময়দা, সামান্য হাত দিয়ে আমি লাচ্ছি কেটে নেব, লম্বা করে বেলে নেব। বেলা হয়ে গেছে, হাত দিয়ে আমি চিপসে নেব মধ্যেখানটা। আমি ডিমের পুরটার মধ্যে দিয়ে দেব, ওপরে আমি ঢাকনার মতো ঢেকে দেব। চারিদিকে আমি মুড়িয়ে নেব যাতে পুরটা যাতে না বার হয়ে আসে। একটা চামচ নিয়েছি, পাতার মতো শেপ দিয়ে দেবো। আমি এগুলো প্যানের মধ্যে দিয়ে দেবো, ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ঢাকনাটা খুলে আমি ধনিয়া পাতা ডালের মধ্যে দিয়ে দিচ্ছি, আমি পরিবেশন করব। সন্ধ্যার নাস্তা গরম গরম ডিম মোমো। যারা একদমই চিকেন পছন্দ করো না, একবার হলে ওটা ডিম মোমোটা ট্রাই করো বাসাতে।